মোটা দাগে বলা যায়, দুই হাজার পঁচিশ সালের শেষ দিক থেকে দুই হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, ডক্টর মুহাম্মদ ইউনূসের অবদান এবং বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করব। ডক্টর মুহাম্মদ ইউনূসের অবদান এবং বাংলাদেশের ভবিষ্যৎ। সুপ্রিয় অতিথিবৃন্দ, শিক্ষকবৃন্দ এবং প্রিয় সহপাঠীরা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে আলোচনা করতে চাই বাংলাদেশের প্রখ্যাত নোবেল বিজয়ী অর্থনীতিবিদ এবং সমাজসেবক ডক্টর মুহাম্মদ ইউনূসের কর্ম এবং তার দেশের প্রতি অবদান সম্পর্কে। আমরা সবাই জানি ডক্টর ইউনূস শুধু একজন উদ্যোক্তা, একজন অর্থনীতিবিদ নয়, তিনি একজন মানবাধিকার কর্মী এবং সমাজ সংস্কারের একজন মহান আদর্শ। তার কার্যক্রম শুধু বাংলাদেশের নয়, সমগ্র বিশ্বের জন্য একটি অনুপ্রেরণার উৎস। ডক্টর ইউনূসকে আমরা সকলেই জানি এবং তার গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠার মাধ্যমে, যা বিশ্বের দরিদ্র জনগণের জন্য স্বনির্ভরতার এক যুগান্তকারী মডেল হিসেবে বিবেচিত হয়েছে। তবে তার অবদান শুধু অর্থনৈতিক ক্ষেত্রেই সীমাবদ্ধ নয়, তিনি বাংলাদেশের রাজনৈতিক, সামাজিক এবং আন্তর্জাতিক ক্ষেত্রেও এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। ডক্টর ইউনূসের সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদানগুলোর মধ্যে একটি হলো তার উদ্যোগে এবং নেতৃত্বে বাংলাদেশ আন্তর্জাতিক মঞ্চে পরিচিত হয়েছে। তিনি শুধু নিজের দেশের প্রতিনিধিত্ব করছেন না, বরং তিনি বিশ্বে বাংলাদেশের সম্মান এবং মর্যাদা বাড়ানোর জন্য নিবেদিত রয়েছেন। তার উপস্থিতি আন্তর্জাতিক মিডিয়াতে এবং তার বক্তব্য, এমনকি সরকার বিরোধী বক্তব্য দেশের জাতিসংঘের মতো গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের রেকর্ড হয়ে যাচ্ছে, যা বাংলাদেশের ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা করেছে। ডক্টর ইউনূস বর্তমান সরকারের তীব্র সমালোচক হলেও তিনি সবসময় নিজের কাজের প্রতি নিবেদিত। তিনি দেশের রাজনৈতিক পরিস্থিতি এবং প্রশাসনিক সিদ্ধান্তগুলোর প্রতি অত্যন্ত সতর্ক দৃষ্টি রেখেছেন। বিশেষ করে তিনি যুদ্ধাপরাধীদের বিচার, মানবাধিকার এবং গণতান্ত্রিক অধিকার নিয়ে তার উদ্বেগ প্রকাশ করেছেন, যা আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে বাংলাদেশের অবস্থান পরিষ্কারভাবে তুলে ধরেছে। এই মুহূর্তে যখন আমাদের দেশের রাজনৈতিক পরিস্থিতি অত্যন্ত জটিল, তখন ডক্টর ইউনূসের মতো একজন ব্যক্তির উপস্থিতি আমাদের জন্য অনেক বড় আশীর্বাদ। তার আন্তর্জাতিক খ্যাতি এবং পরিণত দৃষ্টিভঙ্গি আমাদের জাতীয় সমস্যা সমাধানে বড় সহায়ক হতে পারে। তার উদার চিন্তা এবং নেতৃত্ব আমাদের ভবিষ্যতের পথ দেখাতে পারে। তার মতো একজন মানবাধিকার কর্মী এবং অর্থনীতিবিদ আছেন যিনি দেশের জন্য কিছুটা হলেও অতিরিক্ত চাপ সহ্য করছেন। তবে ভবিষ্যতের জন্য আমাদের অবশ্যই ভাবতে হবে তার অবদানকে কিভাবে সঠিকভাবে কাজে লাগানো যায়।
ডক্টর ইউনূস তার সাফল্য এবং আন্তর্জাতিক সম্মানকে কাজে লাগিয়ে শুধু বাংলাদেশের নামই রচনা করছেন না, বরং আমাদের দেশের রাজনীতি, অর্থনীতি এবং সামাজিক কাঠামোকে আরও শক্তিশালী করছেন। এ সময়ে তার অভিজ্ঞতা ও নেতৃত্বের গুরুত্ব আরও বেড়েছে। এখানে আমি বলবো, বাংলাদেশের ভবিষ্যৎকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের উচিত ডক্টর ইউনূসের মতো বিশ্বমানের ব্যক্তিদের কাছ থেকে শিখে তাদের প্রতি সম্মান জানিয়ে দেশের উন্নয়নে অবদান রাখা। অবশেষে আমি জানাতে চাই যে বাংলাদেশে আজ একটি গুরুত্বপূর্ণ ক্রান্তি লগ্নের মধ্য দিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের জন্য আশার কথা হলো যে আমাদের সঙ্গে একজন ডক্টর ইউনূস আছেন, যিনি শুধু আন্তর্জাতিক চাপের মধ্যে নয়, বরং মানবিকতা, অর্থনীতি এবং সামাজিক ন্যায়ের পক্ষে শক্তিশালী অবস্থান নিয়ে কাজ করছেন। ডক্টর ইউনূসের অবদান আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং দেশের প্রতি তার সেবা আজীবন স্মরণীয় হয়ে থাকবে। আমাদের উচিত তার কাজ থেকে শিক্ষা নিয়ে দেশের উন্নয়নে এবং মানবিক মূল্যবোধে অবদান রাখা। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ গণতন্ত্র, ইনকিলাব জিন্দাবাদ।